22শে সেপ্টেম্বর থেকে ভারতব্যাপী চালু হয়েছে নয়া GST। 4 স্তরের কর হারের পরিবর্তে এখন মূলত দুটি স্তর 5% এবং 18% কার্যকর হবে, যাতে সাধারণ পণ্য এবং পরিষেবাগুলি আরও সাশ্রয় হয়। সেই সঙ্গে কমেছে ওষুধের দাম এবং স্বাস্থ্যক্ষেত্রে GST-র পরিমাণ। আগের থেকেও আরও সস্তা হয়েছে জীবন বীমার প্রিমিয়াম। এই নিয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য GST সংস্কারের প্রথম দিন রাস্তায় নামেন। বাগুইআটিতে সমস্ত দোকানে দোকানে ঘুরে তিনি দোকানদার এবং ক্রেতাদের সঙ্গে কথা বলে জনসংযোগ করেন। এরপর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের প্রতিক্রিয়া দেওয়ার মতন মেধা কোনো বিজেপি নেতার নেই।
একদম ছোট মুদিখানার দোকান থেকে শুরু করে এই টু হুইলার পর্যন্ত সমস্ত জায়গাতেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছেন, মানুষ খুশি। কারণ কোভিড উত্তর পরিস্থিতিতে সারা পৃথিবীতে যে অর্থনৈতিক অস্থিরতা শুরু হয়েছে, গোটা ইউরোপ চলে গেছে মন্দার কবলে, আমেরিকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, কিন্তু ভারতবর্ষে মুদ্রাস্ফীতিটা কিছুটা নিয়ন্ত্রণ করা গেছে, মূল্যবৃদ্ধি সে অর্থে ভারতবর্ষে বিদেশের দেশগুলোর মতো হয়নি। এটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখছেন। এবং সর্বোপরি নেক্সট জেন GST, যেখানে সকালের প্রাত্যহিক কাজকর্ম যেখান থেকে শুরু হয়, টুথব্রাশ থেকে শুরু করে একদম গণপণ্য পরিবহনের জন্য যে ট্রাক আছে সেটার পর্যন্ত GST কমিয়ে দেওয়া হয়েছে। অনেক মানুষ আছেন, নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষ আছেন, যারা চিকিৎসার জন্য হেলথ ইন্স্যুরেন্সের উপর নির্ভরশীল, সেখানে GST-কে সম্পূর্ণ শূন্য করে দেওয়া হয়েছে। জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ পর্যন্ত সমস্ত ক্ষেত্রে আজকের জিনিসপত্রের দাম কমেছে। যেরকম মাখন ঘি দাম কমেছে, সেরকম একদম শিশুদের যে পেন, খাতা, পেন্সিল, ইরেজার, সেখানের দাম কমেছে। আজকের এই বর্তমান ভারতবর্ষের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিঃসন্দেহে গ্রামাঞ্চলের মানুষ অনেকটা বেশি নির্ভর করেন এই টু হুইলারের উপর, মোটরসাইকেলের উপরে। মোটরসাইকেলের দাম কমেছে। মধ্যবিত্ত মানুষের একটা স্বপ্ন থাকে একটা গাড়ি কিনবেন, সেই 10 লক্ষ টাকা পর্যন্ত যে গাড়ি, 11 লক্ষ টাকা যে গাড়ি বিক্রি হতো, সেখানেও তারা 10% সাশ্রয় পাচ্ছেন। অর্থাৎ এবারের দুর্গাপুজোয় এটাই প্রধানমন্ত্রীর সবচেয়ে বড় উপহার। যারা গাড়ি কিনতে চান তারা 1 লাখ টাকা ন্যূনতম কমে গাড়ি কিনতে পারবেন।
যারা ট্রাক্টর কিনতে চান তারা ট্রাক্টর কিনতে পারবেন এবং যারা শাড়ি কিনতে চান তারা শাড়ি কিনতে পারবেন। সমস্ত জিনিসের ক্ষেত্রে দাম কমেছে। নিঃসন্দেহে এটা মাইক্রো লেভেলে যেমন সাধারণ উপভোক্তাদের উপকৃত করবে, একইভাবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং ভারতবর্ষের অর্থনীতিতে একটা নতুন প্রাণের সঞ্চার হবে। এই যে ইকোনমিক অ্যাক্টিভিটিস বাড়লেই স্বাভাবিকভাবে নতুন কর্মসংস্থান তৈরি হয়, স্বাভাবিকভাবেই মানুষ অন্যভাবে চিন্তাভাবনা শুরু করতে থাকে। তো নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ। আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য, প্রধানমন্ত্রীকে অভিনন্দন করার জন্য এবং যারা এই বিষয়গুলির সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে একদম ডেলিভারি পয়েন্টে যারা থাকেন, ছোট ছোট দোকানদার, এই যেমন মোটরসাইকেলের ডিলার থেকে শুরু করে যারা আজকের নিত্য প্রয়োজনীয় জিনিস প্রায় অপরিহার্য হয়ে উঠছে, যাদের ক্রয় ক্ষমতা আছে তাদের জন্য ফ্রিজ, এয়ার কন্ডিশনিং মেশিন, সমস্ত জিনিসের উপর সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে আজকে এই জিএসটির একটা ব্যাপকতর প্রভাব পড়বে। আর আমরা যারা বিজেপির সাংসদ আছি রাজ্যসভায় বা লোকসভায়, প্রত্যেকে প্রত্যেকের নির্বাচনী কেন্দ্রে 22 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত সকালে 1 ঘন্টা এবং বিকেলে 1 ঘন্টা আমরা এই প্রচার অভিযানে সামিল হব। এতে আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা থেকে শুরু করে একদম আমাদের যিনি মালদার সাংসদ আছেন খগেন মুর্মু, তিনি পর্যন্ত, আমাদের জ্যোতির্ময় মাহাতো থেকে শুরু করে একদম আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ পর্যন্ত প্রত্যেকেই প্রোগ্রামটায় সামিল হবেন। এবং আমাদের এখানে অর্থমন্ত্রী এসেছিলেন, তিনি দেখিয়ে দিয়ে গেছেন কোন আর্থসামাজিক প্রেক্ষাপটে কোন কোন বিষয়গুলোর উপরে জোর দিয়ে আজকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
কেন্দ্রের GST প্রত্যাহারেও তৃণমূল কংগ্রেসের দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিকে মান্যতা দিয়েই নাকি জীবন বীমার উপর থেকে GST প্রত্যাহার করেছে কেন্দ্র। কিভাবে দেখছেন?
কেউ যদি দাবি করেন যে তার অনুমতিতেই দেবী দুর্গা মহালয়ার দিন আসছেন, তাহলে আপনি কিছু করতে পারেন? আমাদের মুখ্যমন্ত্রী কবি মনস্ক, আমাদের মুখ্যমন্ত্রী সাহিত্যিক, চিত্রকার, আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফোটাতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে দেবীর প্রাণের সঞ্চার করে দিতে পারেন। তাহলে তিনি কি বলবেন আর সেটা তো তারই ব্যাপার। তার বক্তব্যের কোনো প্রতিক্রিয়া দেওয়ার মতো কোনো মেধা বিজেপির মধ্যে কারণ নেই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।